সাত মিনিট বিলম্বে বেনাপোল পৌঁছালো রূপসী বাংলা। সেকেন্ড টাইম বেনাপোল আসলাম আমি দুই হাজার একুশের পরে। তখন তো বেনাপোল এক্সপ্রেস চলতো শুধুমাত্র, এখন বেনাপোল এক্সপ্রেসের কদর কমে গেছে। আর আমার সাথে রয়েছে সাকিন, যশোর রেলওয়ে জংশন পেজের অ্যাডমিন ছোট ভাই। এই হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন। রূপসী বাংলা ঢাকার উদ্দেশ্যে আটশো সাতাইশ, আশা করি সঠিক সময় ছেড়ে যাবে। এখন আমরা লাঞ্চ করতে যাবো আর কি। বেনাপোল বাংলাদেশের একদম শেষ প্রান্তে।
এই তোমরা তাহলে সাতক্ষীরা কবে যাচ্ছ?
দেখি বৃহস্পতিবার হয়তো
আগে কি করবো বলো?
খাওয়া দাওয়া করা লাগবে। বেনাপোল বাংলাদেশ থেকে স্থলপথে কলকাতা যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই বেনাপোল থেকে। বেনাপোলে ঘুরতেছি আমরা তিনজন রেল স্পটার, মিতুল ভাই, সাকিন আর আমি। এ হচ্ছে বেনাপোল।
ও সামিউল, তুমি তো জিরো পয়েন্টে আসেনি না, একদম রেল লাইনের শেষ।
না না যাইনি। এই যে রেল লাইনের, ও হ্যাঁ
এখানে রেল লাইন দেখালে কয়েকটা বিটিও ছাড়া আর কোনো কিছুই পাবে। আগে তো বন্ধন যাইতো।
ও হ্যাঁ ভাই, এখানে লাল গেট আছে না? লাল কালারের গেট আছে,
আছে আছে সামনে, এখানে না, দূরে না।
ওই যে ওইটা, ওই যে লাল কালারের গেট, ওই যে ওই যে ওই হ্যাঁ ওইখানেই গেছিলাম আমি। হ্যাঁ গেছিলাম গেছিলাম।
আমিও গেছিলাম একবার, ওই যে সামনে যেখান থেকে গাড়িগুলো আসে।
এই যে ইন্ডিয়ার ইন্ডিয়ান ট্রাকগুলো ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গলের তখন
বেনাপোল কার্গোল্যান্ড, এই ওই পাশে হচ্ছে পেট্রাপোল, এই যে বেনাপোল পাশে রেল লাইন।
আমার আবার ট্রাভেল অনেক ভালো লাগে, আমি ট্রাভেলিং অনেক ভালোবাসি। হ্যাঁ, কিন্তু ট্রাভেল করার পার্টনার পার্টনার নাই বলে আমি ঘুরি না।
পার্টনারের অভাব।
হ্যাঁ, পার্টনারের অভাব, এটা ভালো।
এ হচ্ছে একদম শেষ প্রান্ত বাংলাদেশের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সরি ওই পাশে গণপ্রজাতন্ত্রী ভারত লেখা, ওই যে হ্যাঁ। এই যে আমাদের বিজিবি, না না আপনার নেই নেই।
না না, পড়াশোনার পাশাপাশি আর কি একটু রেলখানি এই আর কি, এখন একটু ছুটি পাইছি আর কি ঘুরতে আসি।
এই যে বন্ধন এক্সপ্রেস এই পাশ দিয়ে যেত, ওই পাশে হচ্ছে পেট্রাপোল ভারতের, তারপর ওই দিকে রানাঘাট দিয়ে কলকাতা যাওয়া যায় আর কি, বাংলাদেশের শেষ।
সামনে
আর ওই যে ওই পাশে বাই রোডের স্থলবন্দর, ওই যে নতুন গেট হয়েছে ওইটা। আর এটা পুরাতন, আর এইটা হচ্ছে রেলের জন্য।
আচ্ছা, এই পাশে এই ঘরগুলো কিসের হয়েছে গোল?
এই সুন্দর করে লেখা আছে গণপ্রজাতন্ত্রী ভারত, এই আর কি।
ইমিগ্রেশন তো বেনাপোল থেকে হয়ে যায়, তাহলে আবার এখানে
এখানে ওরা গেলে আমাদের অনুমতি ছাড়া যাইতে পারবে, বিজিবি ছাড়া কেউ যাইতে পারবে ওখানে?
না।
আমরা যাই পতাকার মাধ্যমে যাই, দুই দেশের পতাকা নিয়ে আমাদের যাইতে হয়।
হ্যাঁ সেটা তো জানি।
কোথায় বাসা আপনার?
বনগাঁ।
হ্যাঁ,
চট্টগ্রাম বাড়ি।
নদিয়া জেলা। তাহলে এইখানেই কিনে আসছিলেন
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা। ওই কারের কয়েল।
বাংলা, এই এইখানে খালাস করলেন। আচ্ছা, এইখানে যা আছে মোটামুটি সবই ওয়েস্ট বেঙ্গলেরই তো মনে হয়, দূর থেকে তেমন আসে না।
হ্যাঁ হ্যাঁ, আছে এইগুলো লম্বা টেলারগুলো,
এগুলো কোন কোন স্টেট থেকে আসে রাজ্য থেকে?
ওগুলো বাইরের থেকে আসে।
বিহার টিহার, ইউপি।
হ্যাঁ, ওদিক থেকে আসে পুরা কন্টেনার।
ঠিক আছে, ভালো থাকবেন। সব ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, দেখি তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ।
আর Punjabi, you know Hindi, you you can not understand, oh sorry, आपको नहीं आते हैं,
हाँ, बांग्ला काम नहीं है।
हिंदी आता है। क्या लेके आया था?
ये वैक्सीन लगा, वैक्सीन vaccine करो।
What कपड़ा रोल। और आप रहते किधर?
दस नंबर।
बेनापोल इंडिया में किधर रहता है?
हाँ, इंडिया से अपन दिल्ली से ले गया।
दिल्ली से कितना दिन लगे?
चार दिन लगा।
ना, पांच दिन और दस दिन, चार दिन।
हाँ, चार दिन, चार
कितने लोग आए हैं दिल्ली से आप?
यहाँ से चले आया।
एक हेल्पर नहीं है तो ये तो बहुत डिफिकल्ट है।
ना ना। हाँ, हल पर बाहर है ना, उसका आईडी कार्ड नहीं था, हम अकेला फिर खाली कर गया।
आपका नाम क्या है?
गुलजार से।
गुलजार सिंह, पंजाबी।
जब
आप बॉर्डर में के बाद कितना दिन लगेगा दिल्ली पहुंचने पहुंचने में?
माल मिलेगा, माल लोड करेगा, फिर जाएगा।
अच्छा, बांग्लादेश रोज आते हैं मैं रेगुलरली
आता है हफ्ते बाद, एक महीने बाद, दो महीने बाद।
बांग्लादेश?
बढ़िया बढ़िया, बहुत बढ़िया।
बट आफ्टर क्या बोलो, हमारा जो government, you know Hasina, that
ना ना, बढ़िया है, बहुत बढ़िया है।
ये हुआ था जो हसीना ने अब इंडिया पे है, you know, तो इसके बाद Bangladesh and India relation not good, you know, but हमको तो टूरिस्ट वीसा नहीं मिलता है,
हाँ हाँ, मिलना चाहिए आपको, मिलना चाहिए आपको।
क्यों नहीं देता है आपके गवर्नमेंट?
आप हमारा गवर्नमेंट आपको।
এই হচ্ছে দুই দেশের বটতলা। হ্যাঁ, ফেলাই দাও। প্রতি শনিবার আর মঙ্গলবারে না কুচকাওয়াজ হয় প্যারাড। সো আজকে হচ্ছে রবিবার, ইন্ডিয়ান পাবলিক হলিডে। এই যে ইমিগ্রেশনের ই বর্তমানে অনেক কমে গেছে লোকজন, যেহেতু অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে ভিসা বন্ধ, এই কারণে তেমন একটা চাপ নাই। আগে প্রচুর চাপ ছিল এই বেনাপোলে।
বেনাপোল জিরো, কলকাতা অষ্টআশি। বেনাপোল আইসিপি, বেনাপোলের ওই পাশে পেট্রাপোল, ওই যে গেট, ওই পাশে উত্তর চব্বিশ পরগনা, এই পাশে যশোর। পিছনে দুই দেশের কবি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম। যদিও দুইজনই ভারতে জন্মগ্রহণ করছে, কিন্তু একজন বাংলাদেশের জাতীয় কবি আর একজন বিশ্বকবি। দুইজনেরই বাংলাদেশে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ার শিলাইদহে, তারপর সিরাজগঞ্জের কাছারি বাড়ি, এগুলো আছে। আর কাজী নজরুল ইসলাম তো শেষে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখানে নাগরিকত্বই পাইছিল। বেনাপোল থেকে যশোর আটত্রিশ কিলো, ঢাকা দুশো দশ কিলো পদ্মা সেতু দিয়ে। আর এই যে বেনাপোল বাজার, ওইদিকে যদি বলি, now this is Kolkata eighty five, Delhi fifteen four one. Oh my god, অনেক দূরে দিল্লি। বেনাপোল বাস টার্মিনাল।
এই মিতুল ভাই, আগে নাকি শুনছিলাম বেনাপোল মানে যশোরের যে লোকাল বাসগুলা, ওগুলো নাকি এখানে এসে তারপর স্টপে শেষ করে।
আপনার অপেক্ষায় বিশ্বাসে বাংলাদেশ।
বিকেল টাইম আসে তো,
এটা কি বড় গেট?
হ্যাঁ, বা বেনাপোল বড় গেট এরকম।
এই যে গেট। জামতলার মিষ্টি যশোরের ফেমাস নাকি জানি না, যদিও ফেমাস কি না, ফেমাস হবে কিনা তাও জানি না।
তাহলে যশোরে বেশ কয়েকটা পর্যন্ত আমি দেখছি, আমি আজকে দেখে আসছি।
চলে আসলাম নাভারন, বেনাপোল যশোর সেকশন একটা স্টেশন। নাভারন থেকে উঠবো আমরা বেতনাই।
এই
হুম, আসো।
আগে, এখন তো টাইলস দেওয়া, আগে এসে
লুপ লাইন নাই, যা ভাবছি তাই। D class, D class through দায় রূপসী আর বেনাপোল।
বি ক্লাস না বি ক্লাস
বেনাপোল থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী বেতনা কমিউটার নাভারন প্রবেশ করছে।
আরো সামনে গিয়ে দাঁড়াবো।
ডি ক্লাস স্টেশন নাভারন বর্তমানে।
এই কয়দিন ধরে পঁচাশি আশি ডিউটি
এইটাই ভিড় কম না নিয়ে পৌঁছে গেলাম যশোর জংশনে।
মিনি ব্লগ না,
আহারে যশোর,
কত ইতিহাস যশোরে,
no no no, there is no story. হ্যাঁ, ওইটুকু
বেদনা জড়িত যশোর।
এরা কারা?
এরা ম্যারাথন
এরা কারা? এরা কি ট্রেন মিস করেছে?
ট্রেন ঢুকেই নিয়ে মিস করে ফেলেছে এরা ম্যারাথন।
এই যে এই দোকানের সামনে, এই যে সেই ফ্রিজ।
হ্যাঁ, এই যে সেই ইগলু।
আরে Jessore, it's Jessore, the city of, what should I say? It's Jessore, city of the southwestern Bangladesh. So here with me, rail spotter of Jessore, Sakin. His Facebook page, uh, Jessore Railway Junction maybe, yes, yeah. And we're wearing same t-shirt. Uh, it produced from Sundarban Chitra Benapole Express page.
Sundarban Chitra Benapole express,
Actually, Jessore city lighting is very good. Lighting গুলো কিন্তু জোস হয়েছে।
চারিদিকে শপিং মল,
চারিদিকে কি দেখি যশোর শহরে লাইটের। আচ্ছা এদিকে হাইটে আসবো, এই যে আল্লাহ লেখা খেজুরের, এই কারণে তুমি পেজে লেখো খেজুরের বিখ্যাত।
হেঁটে হেঁটে আসতে হবে। বিখ্যাত শহর, বিখ্যাত ইসলাম যশোরের Paris.
This is Paris road নাকি?
ইয়েস,
এটা কি পার্ক?
এটা ভৈরব পার্ক নামে পরিচিত।
আচ্ছা যশোর ভৈরব নদী, যে নদী কালেক্টরেট বিল্ডিং এর সামনে ভৈরব পার্ক। এই যে সামনে হচ্ছে কালেক্টরেট বিল্ডিং ওইটা, তাই না? রাত্রে কালেক্টরেট বিল্ডিং এ যাই না আমি। চারটা উঠছে কি ভাই আজকে।
সামনে সামনে।
দিনের বেলা বেনাপোল এবং রাতের বেলা যশোর শহর ঘুরে এবার আমার গন্তব্য হচ্ছে আলমডাঙ্গা। সো আলমডাঙ্গা যাওয়ার জন্য যশোর থেকে সাতশো সাতচল্লিশ আপ সীমান্ত এক্সপ্রেস বেছে নেই। সীমান্ত এক্সপ্রেসে করে যশোর থেকে আলমডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেই রাত্রে এবং সন্ধ্যার পর থেকে পুরোটা সময় যশোর শহর আমি আর সাকিন একসাথে ঘুরি।
আমাকে আলমডাঙ্গা নামিয়ে দিয়ে চিলাহাটি যাওয়ার সাতশো সাতচল্লিশ আপ সীমান্ত আলমডাঙ্গা ছেড়ে যাচ্ছে। এদিকে সুন্দরবন এক্সপ্রেস দর্শনা হল্ট থ্রু আসতেছে।